Messi, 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 যেদিকে তাকাও সেদিকে মেসি, যেদিকে কান পাতো সেদিকে মেসি। কি পেপার, কি সোশ্যাল মিডিয়া। কে এই মেসি? না ক বছর আগে ও কেরালায় খেলে গেছে। তো এই নকল মেসিকে নিয়ে এত মাতামাতি, বেচারা আসল মেসি ওই সুদূর মায়ামিতে এর জেরে কতবার যে বিষম খেলো তার কোনো ইয়ত্তা নেই। তো এই জিনিসটা এরমভাবে হচ্ছে কেন? নিশ্চয়ই এর পিছনে একটা কোনো কারণ আছে। তবে আমি অবশ্য ভেবেছিলাম যখন প্রথম খবরটা দেখলাম যে ইস্টবেঙ্গলে মেসি, আমি বললাম বোধহয় শীর্ষকর্তা বলেছেন 2 বছরের মধ্যে আমরা চ্যাম্পিয়ন হব, তো হয়তো সত্যি সত্যিই মেসিকে সই করালো, হতেই পারে, না হবার কী আছে। যদি ইনিয়েস্টা মোহনবাগানে খেলার ইচ্ছা প্রকাশ করে থাকে তাহলে মেসিও করতে পারে ইস্টবেঙ্গলে। একটা দল ধারাবাহিকভাবে একটা পুরনো শতাব্দী প্রাচীন ক্লাব এইভাবে তার খারাপ দিন যাচ্ছে, তার মনে হলো যে আমি একে তুলব। কিন্তু দেখুন, কারুর নাম হতেই পারে মেসি, কারুর নাম হতেই পারে মারাদোনা, কারুর নাম হতেই পারে পেলে। আমাদের পাড়ায় একটা ছেলে আছে, ওর নাম পেলে। এখন ও যদি ধরুন এরিয়ান্সে সই করলো কি কুমারটুলিতে সই করলো, তাহলে ওরা কি ঢেঁড়া পেটাবে যে আমাদের ক্লাবে পেলে সই করলো, আমরা পেলেকে পেয়ে গেছি, এবার আমাদের দুর্দশার দিন শেষ? এ কী আমুক, এ কী, এ তো আমি তো কিছুই বুঝতে পারছি না। এরা কারা পাগল হয়ে গেছে।